হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Pollution Control Board. West Bengal Pollution Control Board অর্থাৎ দূষণ নিয়ন্ত্রণ যে বোর্ড, সেই বোর্ডে কিন্তু যেটার ফর্ম ফিল আপ কিছুদিন আগে চলছিল, ফর্ম ফিল আপটা একত্রিশে ডিসেম্বরে যেটা ফর্ম ফিল আপটা শেষ হলো, সেই ফর্ম ফিল আপটার পরীক্ষা কবে হবে এবং ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়ে এসছে। তো সেই নোটিফিকেশানটা আমরা দেখে নেব। তোমরা যারা যারা আবেদন করে রেখেছো বিভিন্ন পদগুলোতে, তোমাদের পরীক্ষাটা কবে হবে তোমরা কিন্তু জেনে নাও। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, কবে থেকে কবে কবে কোন কোন ডেটে তোমাদের পরীক্ষাটা হবে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা আবেদন করে রেখেছো ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের এক্সামিনেশনটা কবে হবে তার পুরো ডিটেলস বিষয়। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে তোমরা যারা যারা আবেদন করে রেখেছো, এক্সামিনেশনটা দেখবার জন্য, নোটিফিকেশন দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B P C B dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের মেন অফিসিয়াল পেজটি খুলে যাবে, ঠিক এরকম টাইপের। এই পেজটিতে একটু স্ক্রল করে তোমাদের নিচের দিকে নামতে হবে। নিচের দিকে নামলে এখানে কিন্তু যে রিক্রুটমেন্টটা ছেড়েছিল সেই রিক্রুটমেন্টে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশনটা দেওয়া আছে, অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক এখানে দেওয়া ছিল এবং নতুন একটা নোটিফিকেশন বেরিয়ে এসেছে, update information regarding date of examination and centre of examination, new option দেখতে পাচ্ছ, নতুন একটা নোটিফিকেশন। তো আমরা প্রথমে দেখে নেব কোন কোন পোস্টের জন্য তোমরা আবেদন করতে পেরেছিলে। আমরা এখানে ক্লিক করছি অ্যাডভার্টাইজমেন্টে, ক্লিক করলে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে তোমরা কোন কোন পদের জন্য আবেদন করতে পেরেছিলে বা কোন কোন পদের জন্য তোমরা আবেদন করেছিলে, সে সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশনটা দেওয়া আছে, যেমন অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারের পাঁচটা পোস্ট ছিল, জুনিয়র এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারের বারোটা পোস্ট, এনভায়রনমেন্টাল অ্যানালাইস্টের তিনটা পোস্ট, সিনিয়র অ্যাকাউন্ট ক্লার্ক পাঁচটা পোস্ট, অ্যাকাউন্ট ক্লার্কে ছিল তিনটে পোস্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে ছিল সাতটা পোস্ট এবং জুনিয়র এনভায়রনমেন্টাল অ্যাসিস্ট্যান্টে ছিল তেরোটা টোটাল পোস্ট। তো ফর্ম ফিল আপটা দশ তারিখে শুরু হয়েছিল, লাস্ট ডেট কিন্তু ছিল একত্রিশ তারিখ। এবার আমরা দেখে নেব পরীক্ষাটা তোমাদের কবে হবে। আমি মেন পেজে চলে আসছি। এই পেজেই তোমরা এখানে নতুন যে নোটিফিকেশনটা, এখানে আমি ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসলে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Pollution Control Board recruitment দু হাজার কুড়ি, ডেটেড উনত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখে নোটিফিকেশনটা কিন্তু বেরিয়ে এসছে। Updated information regarding date of examination and centre of examination.
তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু দেওয়া আছে do due to overwhelming response being received from the application, it is to be notified that apart from twenty fourth January two thousand twenty one, as per the information brochure released, the examination C B T hall also have to be conduct পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ জানুয়ারি দু হাজার একুশ। অর্থাৎ চব্বিশ তারিখে কিন্তু আরেকটা নোটিফিকেশান তোমাদের নোটিফাইড করা হবে, নোটিফিকেশান বেরোবে এবং পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ সরি পঁচিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে জানুয়ারি জানুয়ারি দু হাজার একুশে তোমাদের কিন্তু এই ডেটগুলোতে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। বাকি যে বিষয়গুলো আমি দেখে নেব নিচে, তোমাদের কোথায় কোথায় পরীক্ষাটা হবে। পরীক্ষাটা তোমাদের হবে নেমলি প্রথমে আছে মালদা, বহরমপুর, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল, এই সমস্ত যে ডিস্ট্রিক্টগুলো, এই ডিস্ট্রিক্টগুলোতে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। এবার তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো তোমাদের কিন্তু এই যে সেন্টারগুলো দেখে নাও, সেই সেন্টারগুলোতে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এবার অ্যাডমিট কার্ডের মধ্যে তোমরা কিন্তু তোমাদের সেই পরীক্ষা সেন্টার, ডেট, টাইম এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর নিচের দিকে এখানে আরও কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা যদি চাও পড়তে পড়ে নিতে পারো। আমি তোমাদের মেন বিষয়গুলো বলে দিলাম। এবার অ্যাডমিট কার্ড যেদিন রিলিজ হবে আমি কিন্তু অ্যাডমিট কার্ডও তোমাদের কিভাবে বার করবে সেটা নিয়ে কিন্তু নতুন একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো যেদিন অ্যাডমিট কার্ড ছাড়বে। তো আজকের এই ভিডিও ছিল মূল একটা বিষয় তোমাদের জন্য আলোচনা করার, যারা যারা ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে আবেদন করে রেখেছিলে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে আবেদন করে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।